সালমান 90, সালমান 90 আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
জি, আসিফ ভাই, ফরহাদ ভাই কেমন আছেন?
জি, শোনা যাচ্ছে। উম আমরা ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলুন।
জি, জি। আ আসিফ ভাই, আ ফারহাদ ভাই, আম- এটা এটা আমার না, ইদানিং আমার ওয়াইফ আমার সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতেছে। তো এটাও তার একটা বিষয়। তো মানে ওর একটা প্র- প্রশ্ন হচ্ছে, ধরেন একজন নাস্তিক, আ সে যখন একদম নিশ্চিত যে আ পরকাল বলতে কিছু নাই এবং ঈশ্বর বলতে কিছু নাই, সে কি মানে অনেক খারাপ হইতে পারে কিনা? যে অনেক দুর্ধর্ষ খারাপ হইতে পারে কিনা?
পারে, পারে অনেক অনেক খারাপ হইতেই পারে।
আ হ্যাঁ, মানে
<clears throat> না, এটা তো ইয়ে নাই মানে যে <clears throat> উম- এটার মধ্যে তো কোন contradiction নেই যে নাস্তিক হলে সে খারাপ হইতে পারবে না। সে খারাপ হইতে পারে। যে আল্লাহ বিল্লাহ বিশ্বাস করে না সে খারাপ হতে পারে, ভালো হতে পারে।
আচ্ছা। হ্যাঁ, মানে সেই অনুযায়ী তার একটা ধারণা হইছে।
কেউ বিশ্বাস বিশ্বাস করেও কোন কোন ধর্মে বিশ্বাস করেও সে খারাপ হইতে পারে, সে ভালো হতে পারে। ফর এক্সাম্পল মোহাম্মদ যে অ্যাট্রোসিটি গুলা চালায় গেছিল, মোহাম্মদ যে আক্রমণাত্মক জিহাদ, কাফেলা লুট, এই লুটপাট, ডাকাতি, যিনি আ ধর্ষণ, গনিমতের মাল নেওয়া, বা শিশু বিবাহ করা, এই যে এই ধরনের যে অ্যাট্রোসিটি গুলা চালাইছিল, হ্যাঁ, এটা তো ধর্ম দ্বারা জাস্টিফাই করে এই জিনিসটা চালাইছিল, তাই না?
হুম। হুম। হুম, হ্যাঁ, ফারুক ভাই সেক্ষেত্রে সেক্ষেত্রে
হালাল করে এই কাজগুলোকে হালাল করে তারপরে এই কাজগুলো চালায়, এই অ্যাট্রোসিটি বাজে কাজগুলো চালাইছিল না? এটা ধর্ম মেনেও কেউ অ্যাট্রোসিটি করতে পারে, ধর্ম না মেনেও কেউ অ্যাট্রোসিটি করতে পারে।
হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে আমার ওয়াইফ এর মতামতটা হচ্ছে সে তার একটা ধারণা হইছে যে নবী মুহাম্মদ আ উনি একজন নাস্তিক ছিলেন এবং উনি নিশ্চিত ছিলেন যে পরকাল বলতে কিছু নাই এবং ঈশ্বর বলতে কিছু নাই।
<laughs> আচ্ছা, আচ্ছা।
এবং উনি যেসব কা- যেসব কার্যক্রম করছে বা যেসব কাজ করে গেছে, একজন কারো যদি আ পরকাল সম্পর্কে মানে বিশ্বাস থাকে যে পরকালে বিচার হইতে পারে বা আমার সেখানে জবাবদিহিতা করা লাগতে পারে এবং যদি তার ঈশ্বর সম্পর্কে যদি তার বিশ্বাস থাকে সে তো এই ধরনের কাজ করতে পারে না।
ওকে।
হ্যাঁ? এটা তার একটা বিশ্বাস আছে এবং তার একটা ধারণা হ্যাঁ।
আ নেসেসারি না তো ইয়ে ভাই। নে- নেসেসারি না। সে আসলেও মনে করতে পারে যে এটা ঈশ্বর তাকে আসলে সে অনুমতি দিয়েছে। এটা এটা সে ইয়ে করতে পারে। ফর এক্সাম্পল নবী মুহাম্মদের কথা যদি আপনি অ্যাসাইড রাখেনও, আম- নবী মুহাম্মদের আশেপাশে যে সাহাবারা ছিল, যে আম- তার যে চেলা-চামুন্ডাগুলা ছিল এবং তার যে সেনাবাহিনী ছিল, এর মধ্যে তো বেশিরভাগ লোকজনই এটা বিশ্বাস করত যে এটা গড থেকে আসছে। এই এই ইয়েটা এই আম- নিদর্শনগুলো গড থেকে আসছে। তারা তো বিশ্বাস করত। তারা তো ধার্মিক ছিল, তাই না? ফর এক্সাম্পল নবী মুহাম্মদ নিজে বানাইল।
হ্যাঁ, এ- এটাও আমি তাকে বলছি। এটাও আমি তাকে বলছি। কিন্তু সেক্ষেত্রে সে আমাকে আরেকটা উদাহরণ দিয়েছে। সেটা হচ্ছে যে ওই দেওয়ানবাগী হুজুর যিনি আছে উনি উনাকেও সে নাস্তিক মনে করে।
হুম।
যে কারণ যেমন তারও যে ভক্তরা আছে তার কথা যেভাবে অন্ধভাবে বিশ্বাস করে।
ওকে। ওকে।
কারণ সে যেমন আয়েশার হাসব্যান্ড হিসেবে তাকে দায়ী করে মানে দাবি করে।
হুম।
কিন্তু সে তো জানে যে কারণ সে তো যে ওই দেওয়ানবাগী যিনি ছিলেন উনি তো মনে প্রাণে উনি তো মানে বাস্তবটা জানেন।
জি। জি।
উনার উনি উনি আয়েশার হাসব্যান্ড না।
জি।
হ্যাঁ? কিন্তু উনার উনি যখন বলে যে আমি আয়েশার হাসব্যান্ড তখন কিন্তু তার অনুসারীরা কিন্তু খুব মানে একদম কান্নাকাটি করে বাবা, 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 বাবা বলে একদম কিন্তু মানে সেটা বিশ্বাস করে না।
হুম।
হ্যাঁ?
হ্যাঁ, প- পয়েন্ট পয়েন্টটা কি তাহলে?
ও সরি, সরি, সরি। হ্যাঁ, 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 ফাতেমা রাইট।
পয়েন্ট পয়েন্টটা কি?
সরি, সরি একদম ভুল হইছে। কিন্তু ও ও- ওইটাই আমার ওয়াইফ এর জি।
আ আচ্ছা প- পয়েন্টটা কি তাহলে? তারা তো ধার্মিক। স্টিল তো তারা ধার্মিক। তারা যতটাই অন্ধবিশ্বাস করুক তারপরে স্টিল তো তারা ধার্মিক। এটা তো পয়েন্টটা কি?
হ্যাঁ, সেটাই তো। সে- সেটাই। আমার ওয়াইফ এর কথা হচ্ছে নবী তো জানতো যে ঈশ্বর নাই, পরকালও নাই। সেইজন্য সে একটা মানে একটা মানে এগুলো তৈরি করছে।
আ উনি উনি তো এই কথা আরকি উনি তো এই কথা আরকি ধরে নিয়ে আগাচ্ছেন যে <clears throat> নবী আ এই এটা তো উনার উনার দাবি মানে এটা তো প্রমাণিত বিষয় না, ধরে নিয়ে আগাচ্ছেন। আমিও উনার সাথে ধরে নিয়ে আগাইলাম যে নবী মোহাম্মদ ইয়া ছিলেন, মানে নাস্তিক ছিলেন। সে এগুলা বানাইছে, নিজের ইচ্ছামত বানাইছে।
হুম।
ফাইন। বাট তার আশেপাশে যারা, যারা ছিল তারা তো এটা মানত। বা দেওয়ানবাগী ধরেন বা মনে, মনে বানাইলো, বানায় এই কাজগুলা করছে। তার আশেপাশে যারা চেলা চেলাচোলা যারা ছিলেন, তার বা ভক্ত যারা, যারা ছিলেন তারা তো মানতেন যে আ দেওয়ানবাগী যে কথাগুলো বলতেছে সেই কথাগুলো সঠিক কথা। এটা মেনে তারপরে আ তাকে ফলো করতেন। তো যারা মানতেছেন তারা তো ধার্মিক। যা যে বানাচ্ছে সে নিধার্মিক হোক, যারা মানতেছেন তারা তো ধার্মিক। এই তো পয়েন্টটা কি? আপনার ওয়াইফ এর পয়েন্টটা কি? বা আপনার ওয়াইফ কে যদি মাম আ আ সুযোগ দেন, যদি তিনি আপনার আশেপাশে থাকে, তাকে যদি মাইক দেন আ হয়তোবা তিনি কিছু পয়েন্ট মেক করতে পারেন।
না, সে অনেক অ- অন্য একটা জায়গা থেকে শোনে। আমরা দুজন দুই জায়গায় থাকি তো।
আচ্ছা, আচ্ছা।
সে অন্য জায়গা থেকে লাইভটা শোনে।
তাহলে ঐখানে তার পয়েন্টটা কি? ওখানে তার পয়েন্টটা কি?
অ্যা না, ও- উনার উনার কথা হচ্ছে উনার কথা হচ্ছে যে অ্যা আমার উম্মত বা আমার অনুসারী তাদের যা ইচ্ছা তাই হোক।
যদি তারা তো ধার্মিক।
তখন এখন হাসিনা যেমন চলাই- চলে গেছে তার অনুসারীদের যা ইচ্ছা তাই হোক। কিন্তু সে যে সময়টা ছিল ততদিন তো সে এনজয় করে গেছে একদম।
আচ্ছা তারা ধার্মিক হলে কিছু তারা ধার্মিক হলে কিছু যায় আসে না তাহলে।
ফুল
তারা তো <chuckles> স্টিল তারা তো ধার্মিক।
এটা তো উনি উনার জন্য ব্যবহার করছে।
আমি তো সেটা
উনি উনার এনজয়মেন্ট এর জন্য উনি উনার মানে মানে এসবের জন্য।
না, স- সমস্যা সমস্যা নাই তো সমস্যা নাই তো। কিন্তু তারা তো স্টিল ধার্মিকই। ধরেন উম- আ শেখ হাসিনাকে কেউ ইয়ে নবী মনে করে, এরকম ফেরেশতা নবী এরকম কেউ মনে করে তাকে ফলো করল। যারা ফলো করতেছে, শেখ হাসিনা নাস্তিক হতে পারে। যারা ফলো করছে তারা তো ধার্মিক। তারা তো স্টিল ধার্মিক। এখন আপনাকে তা- তাহলে ইয়ে করতে হবে।
হ্যাঁ, না তার কিন্তু কথা কিন্তু যারা ফলো করতেছে তাদের নিয়ে না।
আ আ উনি উনি একটা preconceive একটা ধারণা নিচ্ছেন বা উনি এখানে যে জিনিসটা ইমপ্লাই করছেন সেটা হচ্ছে ধার্মিক কেউ প্রমাণের ভিত্তিতে হতে পারে।
আ
কিন্তু ভাই প্রমাণের ভিত্তিতে কেউ ধার্মিক হতে পারে না তো। দুনিয়াতে এমন কোন ধার্মিকের একটা উদাহরণও নেই যে প্রমাণ পেয়ে ধার্মিক। ঈশ্বরের প্রমাণ পেয়ে, আল্লাহ বিল্লাহর প্রমাণ পেয়ে বা কোরআনের কোন কিছুর প্রমাণ পেয়ে বা যেকোনো ধর্মগ্রন্থের কোন কিছুর প্রমাণ পেয়ে সে হচ্ছে ধর্মটা ফলো করে। এরকম তো কোন ধর্মের ধার্মিকের উদাহরণই নেই বা পুরা কান্ট্রির মধ্যে মানে পুরা ওয়ার্লড এর মধ্যে।
হুম, এবং এটা নিয়ে মানে না, না সেটা তো নাই।
এরকম কি কোন প্রমাণ আছে? সালমান ভাই এরকম কোন প্রমাণ তাহলে ধার্মিক তাহলে ধার্মিকের সাথে যে জিনিসটা একেবারে ওতপ্রোতভাবে জড়িত সেটা কি?
আ ও আমা-
অন্ধবিশ্বাস। তো অন্ধবিশ্বাস যদি দা- না মানে ধার্মিক হওয়ার সাথে সংযুক্ত একটা জিনিস থাকে, সংযুক্ত একটা পয়েন্ট থাকে, তাহলে এটা কেউ নবী মোহাম্মদকে অন্ধ বিশ্বাস করুক, নবী মোহাম্মদ নিজে অন্ধবিশ্বাস করুক বা যে কেউ হোক, তার ফলোয়ার হোক বা অন্য ধর্মের কেউ হোক, দেওয়ানবাগীর ফলোয়ার হোক, ইয়া হাসিনার ফলোয়ার হোক, যেই হোক, তারা তো স্টিল ধার্মিক। কেননা তারা অন্ধবিশ্বাস করে ইয়েটা মানে এই কাজটা করে যাচ্ছে, তাদেরকে ফলো করে যাচ্ছে। সো পয়েন্টটা কি এখানে?
হ্যাঁ, কিন্তু মানে আ- আমার ওয়াইফ এর কোয়েশ্চেনটা হচ্ছে আসলে তার অনুসারীদের নিয়ে না। তার একটা জিজ্ঞাসা হচ্ছে যে নবী যেসব কার্যকলাপ করে গেছে, সে একদম সিউর ছিল যে আল্লাহ নাই এবং পরকাল বলতে কিছু নাই। সে একদম টোটালি মানে নাস্তিকদের উস্তাদ ছিলেন যিনি। যিনি মনে, মনে জানতেন কিন্তু তার নাস্তিকবাদটা সে প্রকাশ করত না আরকি। হ্যাঁ, তার নাস্তিকতার মনোভাবটা সে প্রকাশ করত না। এইজন্য সে একটা তার মানে হ্যাঁ।
এ- এটা নেসেসারি না। এটা হতে পারে এটা হতে পারে কিন্তু এটা নেসেসারি না। সে আসলেও আ সে আসলেও মনে, মনে কনভিন্সড হতে পারে যে সে যে কাজগুলা করতেছে সেটা আল্লাহ তাকে ইয়ে দিছে।
হুম।
আল্লাহ তাকে সে অনুমতি দিছে। এ- এটা সে মনে করতেই পারে।
আ এক ধরনের মানসিক অসুস্থতা আছে যে সেটাকে বলা হয় স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার বা বা ডুয়াল পার্সোনালিটি ডিসঅর্ডার।
হ্যাঁ, সেটা
এই
না, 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 আসিফ ভাই স্কিজোফ্রেনিয়া। এটা মনে হয় স্কিজোফ্রেনিয়ার সাথে য- সংযুক্ত আরকি।
সিজোফ্রেনিয়ার ক্যাটেগরির ভিতরেই কিন্তু এটাকে স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার বা আ ডুয়াল পার্সোনালিটি ডিসঅর্ডার এই নামগুলাই এই এই এটাকে দেয়া হয়। আ সিজোফ্রেনিয়া হচ্ছে একটা বড় অ- ক্যাটেগরি, বিরাট একটা ক্যাটেগরি। সেই ক্যাটেগরির ভিতরে অসংখ্য অ- অসুস্থতা, অসংখ্য ধরনের অসুস্থতা আছে। আ সিজোফ্রেনিয়া একটা ছোট বিষয় না। আ এই যে এ- স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার যাদের ভেতরে থাকে তাদের ভিতরে একই সাথে দুই তিন ধরনের চরিত্র বা একাধিক চরিত্র অ- তাদের মাথার ভেতরে থাকতে পারে এবং তারা আ একটা চরিত্র আরেকটা চরিত্রকে নানা ধরনের নির্দেশনা দিতে পারে এবং সেই চরিত্রগুলার ভিতরে পারস্পরিক কথাবার্তা পর্যন্ত হইতে পারে এবং তারা একজন আরেক- আরেকজনকে সাপোর্টও করতে পারে। দেখা যায় যে একটা চরিত্রের বি- আ এখন একটা মেয়ের ভাল লাগছে, আরেকটা চরিত্র আইসা তারে ব- বলা শুরু করতে পারে যে, "হ্যাঁ, তুমি যাও ওই মেয়েটারে গিয়ে প্রস্তাব করো।" এইটা আ এই ধরনের মানসিক অসুস্থতার ভিতরে একটা আ স্বাভাবিক ব্যাপার। এই ধরনের ইয়াগুলা আপনি আ অনেক অ- এই ধরনের মানসিক সমস্যার অনেক ইয়া দেখবেন স- মানে উদাহরণ দেখবেন আপনি যদি সার্চ করেন তাহলে অনেক উদাহরণ আপনি পাবেন। আপনি এই আ মুহাম্মদের এটাও হইতে পারে যে তার এই স্প্লিট পার্সোনালিটি ডিসঅর্ডার ছিল। যেটা আল্লাহ ছিল তার চরিত্রেরই আরেকটা অংশ। অ- সেই চরিত্রটা আবার আল- মানে মোহাম্মদকে বিভিন্নভাবে আ মানে আয়াত-টায়াত ডাউনলোড করে দিত। আবার ওই মোহাম্মদ আবার আল্লাহর কাছে সাহায্য-টাহায্য চাইত তখন আবার সে আবার সাহায্য-টাহায্য করত। এটাও হইতে পারে। এটা হওয়াও অসম্ভব কিছু না।
জি, এ- এটা হইতে পারে। আবার এমনও হইতে পারে যে সু- খুবই বুদ্ধিমান ছিল কিন্তু নাস্তিকও ছিল আরকি। এজন্য সে এটা করে নিছে। যাই হোক সেটা তো আমি বুঝতে পারলাম। আ ভাইয়া আমার আরেকটা যেটা জানা ছিল যে ইহুদীদের ব্যাপারে কি আমাদের কোরআনে বা হাদিসে কি কোথাও বিদ্বেষমূলক কি অতি বিদ্বেষমূলক কি কোন কথা বা আচরণ করার জন্য বলা আছে ইহুদীদের জন্য?
<laughs> না, নাই, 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 নাই।
<laughs>
ট্রাস্ট মি ব্রো নাই। একদমই নাই। <chuckles>
না, না, সি- সিরিয়াসলি আছে কিনা ভাইয়া?
কিয়ামত হবে না যতক্ষণ না ইহুদীদের তোমরা হত্যা করবা এবং তারা যে <clears throat> বা গাছের পিছে লুকাবে এবং গাছ এসে বলবে যে, "হে মুমিন আসো, আসো আমার পিছে একটা ম- ইহুদি লুকায় আছে তাকে হত্যা করো।" শুধুমাত্র একটা গাছ বলবে না, তার নাম হচ্ছে গারকাদ গাছ।
আচ্ছা,
এই কারণে এই গাছটা হচ্ছে
শুনেন
আচ্ছা এটা গেল।
ইহুদি গাছ। এই গাছটা হচ্ছে একটা ইহুদি গাছ। এইজন্য এই গাছটা বলবে না।
ও আচ্ছা তাহলে কি যে আহলে কিতাবদের সাথে যে বিয়ে একটা মানে জায়েজ আছে, এটা কি তাহলে কি মিথ্যা? এটা মিথ্যা তাহলে? ইহুদিদের বিয়ে করা বা বিয়ে আমি শুনছিলাম এটা যে আহলে কিতাবদের সাথে ইহুদি বা খ্রিস্টানদের সাথে বিয়ে জায়েজ আছে মুসলিমদের।
আহলে কিতাবদের সাথে কি জায়েজ আছে?
বিয়ে জায়েজ আছে যদি শিরক না করে তাহলে বিয়ে জায়েজ আছে।
ও আচ্ছা। ও আচ্ছা।
যে কিন্তু কিন্তু এখনকার আহলে কিতাবরা আ
বিয়ে জায়েজ আছে কাদের? উম- আপনি ব্যাটা মানুষ ঐখান আ- আহলে কিতাবদের বেটিদের বিয়ে করতে পারবে এবং আ ব্যাটা হবে উম- তাদের অভিভাবক। ব্যাটা যেভাবে বলবে সে ইয়া মা বেটিকে সেভাবেই চলতে হবে এবং সন্তানগুলোকে অবশ্যই, অবশ্যই মুসলমান হইতে হবে। এইভাবে এইভাবে আছে।
আচ্ছা তাহলে আবার ইহুদিদের হত্যা করতে বলতেছে আবার বিয়ে করতে বিয়েও করা যাবে এটা?
ওইটা ওইটা তো ওইটা তো হচ্ছে আপনার আ একটা ঘৃণা আছেই। মানে এ- এ- ডাজন্ট মিন যে, যে জাতির প্রতি আপনি ঘৃণা রাখতেছেন, যে জাতির প্রতি আপনি আপনার আ ইয়ে আছে। ফ- ফর এক্সাম্পল এই যে হত্যা করার কথা আছে বা আবার তো আবার তাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে, জিজিয়া নিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখার সুযোগও দেওয়া আছে। তাই না? মা তাদেরকে জিম্মা- আপনি বাঁচিয়ে রাখতে পারবেন।
হুম।
ওটা হচ্ছে বা বা ঘৃণা ছড়ানো হইছে ওই সেন্স এ যে কিয়ামত কিয়াম- কিয়াম- কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত যে তুমি আহলে কিতাবদের সাথে একটা বড় ধরনের যুদ্ধ হবে এবং সে সময় আপনি মানে ইহুদীদের সাথে বড় ধরনের যুদ্ধ হবে এবং সে সময় একটা ইহুদিও থাক বাঁচায় রাখা হবে না। সবগুলো ইহুদিদেরকে মেরে ফেলা হবে।
আচ্ছা, আ সালমান 90 ভাই আপনি তো অ- একাত্তর এর মুক্তিযুদ্ধের কথা শুনছেন।
আচ্ছা।
সেই সময় টিক্কা খান বলছিল যে আ বাংলাদেশে বাংলার আ বা মানুষ দরকার নেই, জমি লাগ- জমি হইলেই চলবে, জমি হইলেই হবে। এ- তার মানে কি পরিমাণে ঘৃণা বাঙালির প্রতি কি পরিমাণে ঘৃণা পাকিস্তানিদের ছিল সেটা তো এই কথা থেকে আমরা খুব ভালোভাবে বুঝতে পারি, তাই না?
হুম, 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 হুম।
এবং এই কথাও তো বলা হইছিল পা- সে পাকিস্তান সেনাবাহিনী থেকে যে, "বাঙালি মেয়েদের গর্ভে পাকিস্তানি আ বাচ্চা ভরে দাও, যেন পরবর্তী প্রজন্ম অ- সাচ্চা মুসলমান হয়।" এই ধরনের কথাও তো পাকিস্তান আর্মির মুখ থেকে শোনা গেছে। আপনি শুনছেন না এই ধরনের কথা?
হ্যাঁ, এবং এখ- হ্যাঁ, এবং এখন তো দেখি অনেক দেখি অনেক ব্যারিস্টার-টেরিস্টারও আছে দেখি ওদের বাচ্চা-টাচ্চা।
আচ্ছা এই যে এই যে এই যে বাচ্চা যে ভরে দাও বা পে- বাঙালি নারীর পেটে বাচ্চা ভরে দাও। এইটা দ্বারা তো এটা বোঝা যায় না যে তারা খুব ভালোবাসত বাংলাদেশের নারীদেরকে, তাদের মহব্বত করত। এটা তো বোঝা যায় না। ঘৃণা করত এটাই তো বোঝা
বা বা এটাও তো বুঝা যায় না যে আ এর মধ্যে ইনক্লুডেড রাজাকার বা রাজাকারের আ মেয়েদেরকেও সাথে এই কাজ করে। এটা তো বোঝা যায় না। যদিও তারা হয়তোবা দু একটা করছে। বাট এই যে বাঙালি জাতির প্রতি যে ঘৃণা, ওই ঘৃণা তো তো রাজাকারের উপরে এপ্লাই ছিল না। রাজাকারদের তো তারা ঠিকই প্রেম করত। তারাও তো বাঙালি ছিল।
হুম।
হ্যাঁ, তার মানে যেটা বোঝাতে চাচ্ছি যে এই যে মানে আহলে কিতাব নারীদেরকে বিয়ে করা এবং তাদের পেটে আ মুসলমান পয়দা করা এইটা বলার মাধ্যমে এটা বোঝানো হয় না যে তাদের প্রতি ঘৃণাটা নাই। ঘৃণাটা তো অবশ্যই থাকবে। এবং আপনি যদি হাদিস পড়েন তাহলে দেখবেন যে আয়েশা আ সাফিয়াকে গালিগালাজ পর্যন্ত করত। কারণ সাফিয়া হচ্ছে ইহুদির বাচ্চা, ইহুদির মেয়ে বইলা গালিগালাজ পর্যন্ত করত। এটা নিয়ে আবার ঘরের ভিতরে সমস্যা হইছিল। মুহাম্মদ একবার নাও করছিল আয়েশারে এ- এইভাবে গালিগালাজ না করতে, যেন সাফিয়াকে এভাবে গালিগালাজ না করে। কিন্তু আবার মুহাম্মদ নিজে আবার সাফিয়ারে গালিগালাজ করত। বন্ধ্যা নেড়ি এইটা বইলা সাফিয়াকে গালি- গালিগালাজ করত। কারণ হচ্ছে অন্য স্ত্রীদের সাথে এই সাফিয়ার একটা পার্থক্য ছিল। সাফিয়া ছিল ইহুদি পরিবারের অত্যন্ত সম্ভ্রান্ত ইহুদি পরিবারের সন্তান। আ হুয়াই ইবনে আখতাবের মেয়ে। যে হুয়াই ইবনে আখতাব মুহাম্মদের কট্টর সমালোচক ছিল। মুহাম্মদের মুহাম্মদ যে একটা টাউট বাটপার সেটা খুব পরিষ্কারভাবে সে মানে প্রচার করত যে মুহাম্মদ একটা বাটপার। আ এই কারণে ইহুদি হওয়ার কারণে তার মানে ওই পারি অন্য স্ত্রীদের সাথে এই সাফিয়ার একটা ইয়া ছিল, ক্ল্যাশ ছিল, ঝামেলা ছিল।
হুম, বুঝতে পারছি, হ্যাঁ। বুঝতে পারছি। মানে লাভ জেহাদের মতো আরকি। এটা হইতে পারে কিন্তু ঘৃণা থাকতে হবে আরকি।
হ্যাঁ, যদিও সাফিয়া ইসলাম গ্রহণ করছিল কিন্তু তারপরেও সে ইহুদির বাচ্চা বইলা তাকে আ নানাভাবে ছোট করা হইতো, নানাভাবে তুচ্ছ-তাচ্ছিল্য করা হইতো। এটা শুধুমাত্র যে মুহাম্মদ করত তা না, আয়েশাও করত এবং অনেকেই করত। যেটা বোঝা যায়।
হুম, আচ্ছা ভাইয়া আরেকটা ব্যাপার কি একটু বলতে পারি? সেটা হচ্ছে যে আমি এ- কিছুদিন আগে যেটা পড়লাম যে আ কুরআন বিক্ষিপ্ত অবস্থায় ছিল। কিন্তু আমি এটা জানতাম না। আমি তো জানতাম যে এটা নবীর সময় নবী যখন জীবিত ছিল তখনই হয়তো একসাথে মানে স- সংকলিত হইছিল বা লেখা হইছিল। কিন্তু আমি কিছুদিন আগে অবাক হইলাম যে না যে নবীর মৃত্যুর বিশ বছর পর উসমানের সময় এটা মানে সংকলন করা হইছে। বিভিন্ন জায়গা থেকে নেওয়া হইছে। তাহলে এটা কি আদৌ কি মানে এই অপরিবর্তিত আছে নাকি এটা মানে এ- কি হইছে আসলে? আমি তো অবাক হয়ে গেছি জিনিসটা দেইখা।
আচ্ছা। আ ফারাজ ভাই আপনি কি ফ্রি আছেন? আপনি কি কিছুক্ষণ কথা বলবেন? তাইলে আমি ঘুরে আসি একটু।
ওকে সিউর আসিফ ভাই। আপনি কি কোরআন নিয়ে কথাটা শেষ করে ফেলছেন? তাহলে কি আমরা নেক্সট কারো কাছে যাবো আসিফ ভাই?
আ- আপ- আপনি দা- আপনি কথা বলতে পারেন।
<clears throat>
আমার তো কথা শেষ উনার সাথে মনে হয়। আমার আর কথা নেই তাহলে।
আচ্ছা, আচ্ছা। আ সালমান ভাই আপনার কি আর কিছু বলার আছে? আসিফ ভাই আপনি <unintelligible>
উম- না আমি যে জাস্ট কোরআনের ব্যাপারটা যে বিশ বছর পর নবীর বিশ বছর পর কোরআনটা সংকলিত হলো তাহলে কি আদৌ অপরিবর্তিত আছে কিনা?
না, অপরিবর্তিত আছে এটা তো বলার কোন ইয়ে নাই আসলে। মা বলার কোন কারণ নেই। আপনি এটা আরো অনেক ভালোভাবে জানবেন যদি আপনি কোরআন সংকলনের ইতিহাসটা একটু পড়েন। আসিফ ভাইয়ের ইসে দেওয়া আছে।
জি, জি, জি।
আম- আসিফ ভাইয়ের এটা <clears throat> আম- ওয়েবসাইটে দেওয়া আছে এই আ আর্টিকেলটা একটু পড়ে পড়ে নিলে আপনি এটা সংরক্ষিত কি সংরক্ষিত না এই বিষয়টা আরকি ভালোভাবে জানতে পারবেন।
জি, জি, জি। আচ্ছা, একটা জাস্ট লাস্ট কোয়েশ্চেন। উসমানকে হত্যা করছিল কি উমরের ছেলে? এই ব্যাপারটা কি মানে আমি শি- মানে সিউর না যদিও আমি কি মানে ঠিক বললাম কিনা?
ওরকমই মানে ওটাই হওয়ার পসিবিলিটি আছে আরকি। মানে তারা তো সবাই আরকি অ্যাসাসিন হয়েছিল। আমার এক্সাক্টলি মনে নেই। <clears throat> মাম- এটা তো আবু বকর
হ্যাঁ, আমি শুনছিলাম যে উসমান ওই কোরআনে জি, আমি শুনছিলাম যে উসমান কোরআনে আ তার নিজস্ব অনেক কথা ঢুকাইছে। এইজন্য ও- ওমরের ছেলে উনাকে লাঞ্ছিত করতে, করতে ধরে নিয়ে আসছিল যে তুমি কোরআনকে বিকৃত করছো।
হ্যাঁ, দাড়ি দাড়ি ধরে টাইনা নিয়ে আসছিল আরকি। এখন তাকে হত্যা করা হয়েছিল কিনা ওই সময় এটা এটা বলতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ, এটা তারপর
বাট দাড়ি ধরে অপমান করা হয়েছিল।
হ্যাঁ, মানে উ- কুরআন বিকৃত করার কারণে এটা করা হয়েছিল। এটা আমি এটা আমি এটা আমি কোথাও পড়ছি।
কোরআন বিকৃত করার কারণে, হ্যাঁ।
আর হচ্ছে নবী যার কাছ থেকে কুরআন শিক্ষা নেওয়ার জন্য সবচেয়ে বেশি আ জোর দিছিল তার নাম মনে হয় এ- মাসুদ বা কেউ।
মাসুদ হ্যাঁ, আব্দুল্লাহ আব্দুল্লাহ মাসুদ নাকি জানি নাম।
তো হ্যাঁ, রাইট। হ্যাঁ, হ্যাঁ, মাসুদ। তো উসমান মনে হয় তার কাছ থেকে কোন আয়াত গ্রহণই করে নাই। তো এটা মনে হয় একটা কারণ ছিল যে
<clears throat> এবং কোরআন গ্রহণ করা হইছে এমন এমন ব্যক্তি থেকে যার থেকে কোন হাদিস গ্রহণ করা হয় নাই। যাকে লোকজন বাটপার মাম- চোর বই চোর বলে জানতো এরকম এরকম ইয়া।
হ্যাঁ। জি। আবার কিছু আয়াত মনে হয় ছাগলও খাইয়া ফেলছিল।
হ্যাঁ, এরকম
আ এটাও মনে হয় একটা ব্যাপার।
দুই আ ছাগলে খেয়ে ফেলাইছে এবং ওই যে যে আ দুই টা ছাগলে খাইয়া ফেলাইছে সেগুলাকে তারা কনভেনিয়েন্টলি বলে যে এই দুই টা কি মানসুখ আয়াত। <chuckles> যেহেতু ছাগলে খাইয়া ফেলাইছে সেহেতু ওই আয়াতগুলো আল্লাহ মানসুখ করে ফেলেছে।
হ্যাঁ, হ্যাঁ। আল্লাহর আয়াত ছাগল কিভাবে খায় সেটাও একটা দুঃসাহস।
যেহেতু যে হ্যাঁ, হ্যাঁ, ছাগলে খেয়েছে সুতরাং এটা মানসুখ। তারপরে যেহেতু যে ইয়াগুলা আপনার যেই মা সাহাবীগুলা যুদ্ধ যেয়ে আ যুদ্ধ করতে যেয়ে মা- মারা গেছে, যারা কোরআন কোরআন মুখস্থ করতেন। পরে ওই আয়াতগুলা হারায় গেছে। কেউ কারো মনে নাই, মুখস্থ নাই। ওই ওই আয়াতগুলা যে হারায় গেল, ভুলে গেল সবাই। ওই ভুলে যাওয়া আয়াতগুলাও কনভেনিয়েন্টলি মানসুখ, মানসুখ আয়াত। ঠিক আছে? ওইটা আল্লাহ- আল্লাহই ভুলাই দিছে। তো তো এই ধরনের জোচ্চুরি
আচ্ছা, আল্লাহ কি তাহলে ওই যে ছাগল দিয়ে কি মানে ছাগলের উপর কি ওহী আসছিল কিনা যে আ- আয়াত দুই টা খেয়ে ফেলো, এই দুই টা মানসুখ এরকম কিনা আবার? হইতেও পারে।
উম- হ্যাঁ, এট- এটা তারা এক্সাক্টলি এটার জন্য বলে না যে ছাগল যেহেতু ছাগল খাইছে সেহেতু এটা মানসুখ। তারা দুই টা রিজন দেয়। রিজনটা হচ্ছে আপনার বা আ প্রথম দুই টা আয়াত ছিল। এক হচ্ছে দুধ পানের আয়াত, আরেকটা হচ্ছে মা আরেকটা হচ্ছে আপনার আ আ ইয়া আপনার পাথর মেরে হত্যা করার আয়াত। দুধ পানের আয়াতটাতে তারা আ রিজন দেয় যে মাম- যেহেতু মুহাম্মদের উম- যে আ বউরা আছে, মুহাম্মদের বউরা এই দুধ পানের আয়াতটারে পছন্দ করত না। তারা এটা কা- ইয়ে করত না। তারা তারা এই জিনিসটা ঘিন-ঘিনা এই জিনিসটা ঘিন-ঘিনা লাগতো তাদের কাছে। সেহেতু সেহেতু এই আয়াতগুলা মানসুখ। দুধ পানের আয়াত- আয়াতটা মানসুখ। বাট আ কোরআন অনুযায়ী আল্লাহ কি বলছেন যে আপনি আ- আল্লাহ যখন কোন একটা আয়াত ভুলায় দেয়, মানসুখ হওয়ার শর্ত হচ্ছে আল্লাহ যখন কোন একটা আয়াতকে ভুলায় দেয়, ওই আয়াতকে বেটার কোন আয়াত দ্বারা রিপ্লেস করে। তাই না? আপনি তো এই আয়াতটা পড়েছেন হয়তোবা কোরআনে।
হুম, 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 হুম।
তো বাট ওই দুধ পানের আয়াতটা কেন মানসুখ? দুধ পানের আয়াতটা এইজন্য মানসুখ যে আল্লাহ এর থেকে বেটার কোন আয়াত দিছে এইজন্য মানসুখ? না, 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 না। মুহাম্মদের ওয়া- বউরা এই দুধ পানের আ বিষয়টারে জঘন্যভাবে দেখতো এবং এই অ- অবশ্যই এটা স্বাভাবিক। যে কেউ যেকোনো ভদ্র মহিলা <chuckles> যেকোনো মহিলা, ভদ্র মহিলা তো দূরে থাকে। যেকোনো মহিলা এটাকে এটাতে ডিসগাস্টেড ফিল করবে। তো যেহেতু মুহাম্মদের আ বউরা এটাতে ডিসগাস্টেড ফিল করতো এইজন্য এটা মানসুখ। <laughs> কনভেনিয়েন্টলি মানসুখ। আর হচ্ছে আপনার আম- আ ইয়েটা কেন মানসুখ? হচ্ছে আপনার এই আম- পাথর মেরে হত্যা করা কেন মানসুখ? পাথর মেরে হত্যা করা মানসুখ এইজন্য, কেননা এটা মুহাম্মদ ব- আ মুহাম্মদ ইয়া মা কোরআনে লিপিবদ্ধ করতে মানা করছিল এইজন্য বলে এটা মানসুখ। বাট আ আয়েশা তো ব- আ অ্যাকর্ডিং টু আয়েশা এটা তো আরকি কোরআনের আয়াতই ছিল। আয়েশা তো বলে গেছে যে কো- কোরআনের দুই টা আয়াত আমার ইসের নিচে ছিল। আমার আ আ খাটের নিচে ছিল, ওই দুই টা ছাগল খেয়ে ফেলাইছে। বাট আয়েশা থেকে হয়তোবা তারা কো- কোরআন বেটার বুঝে যে, <chuckles> যে ওটা কোরআনের অংশ না। এজন্য ওটাকে মানসুখ বলে। আসিফ
আচ্ছা
ও আচ্ছা।
ভাই আপনার জি।
ফারাজ ভাই, এ- এই জিনিসটা তো আমি বুঝলাম না যে আল্লাহ একটা আয়াত পাঠাইলো রজমের বিধান। সেটা নাকি আবার লিখতে নিষেধ করে দিছে। যে তুই আল্লাহ পাঠাইছে আয়াত কিন্তু এটা কোরআনে লেখন যাবে না। এটা কেমন কথা ভাই ফারাজ ভাই?
আ ওয়েল তারা ভাই যে আম- ওহী আ তো আম- ওহী তো সবগুলো কোরআনে লেখা হইতো না। ওহী যেগুলো হাদিসের অংশ ওটা হাদিসে রাখা হইতো, যেটা কোরআনের অংশ সেটা কো- কোরআনে রাখা কোরআনে লিখত আরকি। তো আ এইজন্য এটা আরকি কোরআনের পোরশন এই জিনিসটা বলে। কিন্তু আমার জানার মতে তো আয়েশ- আয়েশা নিজেই বলতেছে এটা কোরআনের অংশ।
এটা তো কোরআনের আয়াত হিসেবেই তো নাযিল হইছে। সেটা তো হাদিস না যে মুহাম্মদ বলতেছে যে তোমরা আ আ র যারা জিনা করে তাদেরকে রজমের শাস্তি দাও। এটা মুহাম্মদ বলতেছে। এটা তো না। এটা তো কোরআনের আয়াত তো এটা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এইটা তো এক্সাক্টলি কোরআনের আয়াত।
আচ্ছা, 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 আচ্ছা।
তাহলে কোরআনের আয়াত
কিন্তু ভাই আমি আমি তো আমি তো প্রিন্সেসের ওয়েবসাইটে এটাই দেখলাম। প্রিন্সেসের ওয়েবসাইটে তো এরকমভাবেই লেখা যে এইটাকে মোহাম্মদ আ মা যখন নাযিল করা হয়েছে তখনই মোহাম্মদ বলছে এটা কোরআনের আয়াত হিসেবে না লিখতে। বুঝতে পারছেন? এরকমই তো আরকি দেখলাম তার রেফারেন্স দেওয়া আরকি।
কোরআনের আয়াত নাযিল হইলো কিন্তু কোরআনের আয়াত হিসেবে লেখা যাবে না। এটা কেমন মানে মানে বু- জিনিসটা কি বুঝলাম না তো মানে।
ওইটা কি আল্লাহর উপর হাত ঘুরাইলো উনি বা আল্লাহর চেয়ে বেশি বুঝলো?
আচ্ছা এখন একটা জিনিস মজার জিনিস মজার জিনিস দেখি আমরা মজার জিনিস একটু দেখি। যে আ দেখেন যে কোরআনের থেকে কিন্তু মুহাম্মদের পাকনামি বেশি, হ্যাঁ? আ দেখেন প্রথম এ আমরা একটু এই যে আমাদের আ মানে হুজুর আহমদুল্লাহ হুজুরের বক্তব্যটা একটু শুনে নেই। এখানে কি বলে সে শুনি।
এই হাদিস অস্বীকারের ফিতনা আমাদের দেশে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। কিছু লোক দেখবেন তারা বলে যে শুধু কোরআন মানতে হবে, কোরআন হাদিস না, হাদিসের মধ্যে অনেক ভেজাল আছে। এরকম কিছু লোক বাইরে হয়েছে না? ভাইরা আমার, মনে রাখবেন যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সে আল্লাহ তাআলা এই কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূল পাঠিয়েছেন। আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস না নেন, অর্থাৎ তার ব্যাখ্যাটা না নেন, শুধু কোরআন মানতে চান, সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে পাইকারি কথা বলেছেন। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে পাইকারি কথা বলেছেন, ইশারা ইঙ্গিতে বহু নির্দেশ আল্লাহ দিয়েছেন। এমনকি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কথাই বলেন, আপনি যাকাতের কথাই বলেন।
যারা হাদিস অস্বীকার করেন তাদের কথা শুনলে মনে হবে যে একেবারে দুধের মতো পরিচ্ছন্ন তাদের কথা, কিন্তু কি পরিমাণ ভেজালে পরিপূর্ণ দেখেন। তাদেরকে হাদিস থেকে কোনো কথা বললে বলবেন আমি হাদিসকে গ্রহণ করবো না, তবে এই হাদিস বাদা ইউমিনু, কোরআনের পরে আর কিসের হাদিসের কথা মানবো? আয়াতের অপব্যাখ্যা এবং ভুল তর্জমা করে বলে যে কোরআনই তো হাদিস, আবার কিসের হাদিস? তারা কোরআন ছাড়া কোনো হাদিস নিবে না। অথচ কোরআনের একটি আয়াতের ব্যাখ্যাও যদি তাদেরকে করতে দেওয়া হয় যে এটা ডাইরেক্ট শুধু কোরআন থেকেই ব্যাখ্যা করবেন, কোনো তাফসীর হাদিস কোনো তার কোনোটার কোনো সহযোগিতা নেবেন না, তাহলে একটি আয়াতের ব্যাখ্যা তারা করতে পারবে না। যদি করতে হয় তাকে মন গড়া ব্যাখ্যা করতে হবে, তার ভিত্তিহীন ব্যাখ্যা করতে হবে। তাহলে আমি আমার মতো ব্যাখ্যা করবো, আরেকজন আরেকজন ব্যাখ্যা করবো, ইসলাম তাহলে এটা খেলতামাশায় পরিণত হবে। প্রকৃতপক্ষে ইসলামকে যারা দুনিয়া থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে চায় তাদের ষড়যন্ত্রগুলোর ভিতরে একটা বড় ষড়যন্ত্র হলো এটা যে ডাইরেক্ট ইসলামকে আঘাত করা যাবে না, তাহলে হাদিসকে অস্বীকার করার ধোয়া এবং পায়তারা তোলো। ভালো করে শুনে রাখেন, যারা হাদিস অস্বীকার করে এদের অনেকের চালাকি হলো তারা বলেন আমরা তো হাদিস অস্বীকার করি না, তাহলে কি করেন? বলে কোরআনের সাথে যেগুলো কন্ট্রাডিক্টরি সেগুলো আমরা বাদ দিই, কোরআনের সাথে মিল খালি সেগুলো আমরা নেই। তো কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া মানে কোরআনে যা বলছে একই কথা হাদিসে, তাহলে হাদিস থেকে নতুন কিছু মানা হলো না। এটা হলো সবচেয়ে বড় শয়তানি এবং সবচেয়ে বড় বিভ্রান্তি এবং সবচেয়ে বড় ষড়যন্ত্র। মনে রাখবেন, শুধুমাত্র কোরআনই আমাদেরকে অনুসরণ করতে হবে, হাদিসের কোনো দরকার নাই। তাহলে আল্লাহ রাসূল কেন দিয়েছেন বলেন? কোরআনটা একসাথে কেন দেন নাই? দুই আয়াত দিয়া, পাঁচ আয়াত দিয়া, দুই সপ্তাহ এক মাস কেন গ্যাপ দিয়েছেন? ওটা ব্যাখ্যা করবার জন্য। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টই বলেছেন যে আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাজিল করেছি আমি, এর একমাত্র উদ্দেশ্য এবং কারণ, এটার উদ্দেশ্য এবং কারণ হলো লিতুবাইয়িনা লাহুম মা নুজিলা ইলাইহিম, যাতে করে কোরআনে যা নাজিল হয়েছে এটা আপনি ব্যাখ্যা করে দেন। এই ব্যাখ্যা করে দেওয়ার জন্যই আপনার কাছে নাজিল করা হলো। তাহলে ব্যাখ্যা করে দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তব্য। এখন তার ব্যাখ্যাটা আপনি নেবেন না, আপনার মন মতো নেবেন, নিজে ব্যাখ্যা করবেন। এটা হলো সুস্পষ্ট গুমরাহি।
এখন আমরা দেখি একটা আ তাফসীর গ্রন্থ আছে আহকামুল কোরআন। সেখানের প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ, সেখানে কি লেখা আছে সেটা আমরা একটু পড়ি। আ এখানে দেখেন লেখা যে আ আর তা দ্বারা সুন্নাহ তা সুন্নাত দ্বারা হতে পারে। যেমন হতে পারে কুরআন দ্বারা। তাদের কেউ বলেননি যে পাঠের কথাই বোঝানো হয়েছে। কাজেই উপর উপরোধৃত আয়াত থেকেই প্রমাণিত হয় যে সুন্নাত দ্বারা কোরআনের আয়াত মানসুখ হওয়া অর্থাৎ কোরআনের বিপরীত কথা হাদিস দ্বারা প্রমাণিত হলে হাদিসকে অগ্রাধিকার দেয়া জায়েজ। এ কথা অধিক সুস্পষ্ট ও প্রকাশমান তা জায়েজ না হওয়ার কথায় তুলনীয়। উপরন্তু এ কথার নিগূঢ় অর্থ হল পাঠ মানসুখ হওয়া। ফারাজ ভাই, আপনি কি এই জিনিস এই লাইনটা দেখতে পাইছেন যে আ হাদিস দ্বারা কোরআনের আয়াতকে মানসুখ করে দেয়াটা জায়েজ? ফারাজ ভাই, আপনি মিউট করে রাখছেন। আচ্ছা, আপনার আপনি
ও আচ্ছা, জি, জি ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই।
আ ফারাজ ভাই, এই কথাটা কিন্তু আমি অনেকদিন ধরে বলছি যে হাদিস হচ্ছে কোরআনের উপরে। এই কথাটা আমি বহুদিন ধরে বলতেছি না ফারাজ ভাই?
জি ভাই, বলে আসছেন, আপনি অনেকদিন ধরে বলে আসছেন। এই এইটা তো এটা তো আমি তো দেখলাম মাত্র যে হাদিস থেকে এখন আসলে কোরআনের উপরে হাদিস হাদিসের হাদিস দিয়ে আরকি কোরআন মানসুখ করে দেওয়া যায়।
এখানে স্পষ্ট।
মানে
এবং আরো মজার ব্যাপার হচ্ছে সাহাবীরা আইসা কিন্তু এই যে সাহা খিলাফত আমলে কিন্তু ওই যে, যে ইয়াটা আছে সম্পত্তি আ ভাগের যে বিধানটা সেটা কিন্তু সাহাবী দ্বারাও আবার কোরআনের আয়াত ভায়োলেট হইছে। হ্যাঁ? তার মানে
হ্যাঁ, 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 হ্যাঁ। সাহাবী শুধু মুহাম্মদ না, সাহাবী যাদের কাছে ওহী আসতো না, তারাও কোরআনের আয়াতকে আরকি ইয়ে করতে পারত। আ আল্লাহর উপর মাতবরি করতে পারত এবং ওইটাই জায়েজ হইতো আরকি।
মানে চিন্তা করছেন ভাই, ম মজাটা চিন্তা করছেন। মানে কি পরিমাণ মজা, মানে কি পরিমাণ ফান ইসলামের ভিতরে আছে। এটা কি আচ্ছা, এই জায়গায় আরো অনেক কথা বলা আছে। এই ওগুলা দরকার নাই। কিন্তু এই কথাটা এখানে গুরুত্বপূর্ণ যে আ সুন্নাত দ্বারা কোরআনের আয়াত মানসুখ হওয়া জায়েজ। অর্থাৎ কোরআনের বিপরীত ত কথা হাদিস দ্বারা প্রমাণিত হলে হাদিসকে অগ্রাধিকার দেয়া জায়েজ। এই কথাটা আমি দেখাইলাম। এখন আপনারা আপনারা বুঝে নেন যে এখানে আ কি বোঝানো হইল সেটা আপনারা বুঝে নেন। আ ফারাজ ভাই, উনার সাথে কথা কি শেষ হইছে?
জি, জি। আ আসিফ ভাই, ফারাজ ভাই ধন্যবাদ। আ আমার আজকে এগুলো জানার ছিল আসলে।
একটু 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 হোল্ড একটু দাঁড়াবেন? আমি জাস্ট একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম আসিফ ভাই, আপনাকে একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম। আম প্রিন্সেসের ওয়েবসাইট থেকে যেটা দেখছিলাম ওইটা আরকি একটু দেখাই আপনাকে। মোস্ট প্রবাবলি এটা প্রিন্সেসেরই লেখা। আম
হ্যাঁ, সরায় দিচ্ছি দেখেন।
হ্যাঁ। <clears throat> এই যে কোরআনের কিছু আয়াত কি বকরিতে খেয়ে ফেলেছিল বাই our Mohammad princess. আ তো প্রিন্সেস ইয়ে সম্পর্কে এই সম্পর্কে যেটা লিখেছে, আম রজম সম্পর্কে যেটা লিখেছে সেটা হচ্ছে আম এ- এখানে একটা বিষয় আছে ভাই যে কতে আ যখন কোন বিবাহিত পুরুষ মহিলা ব্যভিচার করে তাদেরকে রজম করো রজম করো। আ আ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বল- বলতে শুনেছি যখন কোন বিবাহিত পুরুষ মহিলা ব্যভিচার করে তাদেরকে উভয়কে রজম করো। এটি শুনে ওমর বললেন, আ এ- এটা যখন নাযিল হয়েছিল আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম এবং তিনি লিপিবদ্ধ করবো কিনা জানতে চাইলাম। তিনি বললেন আ তিনি তা অপছন্দ করেন। আর দুই নম্বরে দেখেন এই হাদিসটাই আরেকটা ভার্সন দেওয়া।
মানে কো মানে আয়াত নবী এটা প- অপছন্দ করে এটা লিখতে দেয়নি। দেখছেন নবীর কি ধৃষ্টতা দেখছেন? আল্লাহ পাক একটা কত কষ্ট করে একটা আয়াত নাযিল করছে। আ নবী মানে ওইটা নাকি লিখতে অপছন্দ করছে। নবীর পছন্দ অপছন্দ দিয়ে কি আল্লাহ চলবে ভাই বলেন তো?
আ আরেকটা জিনিস দেখেন আসিফ ভাই, আম, এ- এইটা কি আসলে এরকমটা ঘটছিল কিনা আমার জিনিসটা একটু উইয়ার্ড লাগতেছে। দেখেন, হে আল্লাহ রাসূল, একই একই জিনিস হয়তোবা, আম, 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 হে আল্লাহ রাসূল, আমাকে আয়াতটি লিখে দেওয়া হোক, আমা- আমাকে রজমের আয়াতটি লিখে দেওয়া হোক। তিনি রাসূলুল্লাহ বললেন আমি এটা করতে পারবো না। আ এখন যদি জিনিসটা এরকম হয় যে আমাকে লিখে দেওয়া হোক, মানে আম, ওমরকে লিখে দেওয়া হোক এই জিনিসটা, আ আর মোহাম্মদ বলে এটা আমি করতে পারবো না, তার মানে কি এটা সে কোরআনের ইনক্লুডেড ইনক্লুড করতে চাচ্ছে না, জিনিসটা কি এরকমটা বোঝায় কিনা আর কি, এরকমটা শোনায় কিনা আসিফ ভাই?
কিন্তু আ ফারাজ ভাই এখানে আরেকটা জিনিস হইতে পারে যে এ কোরআনের আয়াত হিসেবে যদি এটা লিপিবদ্ধ হয়ে যায়, তাইলে কিন্তু কখন এটা মুহাম্মদের উপরে আইসা পড়বে, আ এই রজম কইরা দিবে মুহাম্মদরে। এটা কিন্তু একটা বিপদের আশঙ্কা হইতে পারে। মুহাম্মদ কিন্তু এই কারণেও হইতে পারে যে এটা আ লিখতে না করে দিছে। মানে মৌখিকভাবে রাখছিল, মানে লিখতে-টিখতে না। কখন কখন এর মাথায় ক্যারা উঠে এটা তো ব- বলা যায় না, তাই না?
না, আ- আসিফ ভাই, আমি যেটা যতদূর মনে হচ্ছে আমার এটা দেখে আর কি যে আম, আ, এটা হয় এমনও হইতে পারে জিনিসটা আর কি যে এটা তাকে লিখে দিতে বলছিল ম- মোহাম্মদের কোনো সাহাবা দ্বারা বা কাউকে দ্বারা লিখে দিতে বলছিল, মোহাম্মদ বলছে যে আমি এটা করতে পারবো না, বা ইচ্ছা করতেছে না সামথিং এরকম তো হইতে পারে। দেখেন এই যে এখানে লেখা আয়াত, রজমের আয়াতটি লিখে দেওয়া হোক, রাসূলুল্লাহ বলেন আমি যেটা করতে পারবো না। এখন আমি ভাই আরবি টারবি জানি না, আমি এটা দেখে যতদূর মনে হচ্ছে অতদূরই বললাম আর কি। এখন তো কোরআনের যে কোনো এক মানে আরবি যে, যে কোনো একটা লেখার ইন্টারপ্রিটেশন করার দায়িত্ব মানে একমাত্র দায়ভার তো হচ্ছে যারা মুমিন এবং যারা হচ্ছে আলেম, তাদের যে কোনো ইন্টারপ্রিটেশনে তো আপনাকে অন্ধভাবে মেনে নিতে হবে, রাইট?
কিন্তু
তো, তো এই জন্য আর কি আগে সারেন্ডার করে দিলাম, তাদের ইয়ে যে যতটা বুলশিট হোক।
কিন্তু আ কিন- কিন্তু লাওহে মাহফুজে যদি এই আয়াতটা লেখা থাকে যে, যে যারা জিনা করবে তাদেরকে রজম করো।
জি।
এটা যদি লাওহে মাহফুজে লিখিত থাকে তাহলে এই কোরআনে এটা থাকবে না কেন বা মুহাম্মদ কেন এটা করতে অপছন্দ করবে? কেন চাইবে না? কেন এটা নিয়ে মানে অ- গড়িমসি করবে? এইটা তো তাইলে তো মুহাম্মদকে ধরা দরকার ছিল যে এই তুই তুই এটা দিবি না কেন? লিখবি না কেন কোরআনের ভিতরে?
হ্যাঁ দেখেন আসিফ ভাই, যে এম, ইয়ে যে হাদিসটা, প্রথমত যে হাদিসটা আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন রজম ও বয়স্কর দশ ঢোক, আম, রজম ও বয়স্কদের দশ ঢোক দুধ পানের আয়াত নাজিল হয়েছিল, আয়াত নাজিল হয়েছিল এবং সেগুলো একটি সহিফায় আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, তার ইন্তেকালে আম, ব্যতিব্যস্ত হয়ে পড়লাম, তখন একটি বকরি সেটা খেয়ে ফেলে। মানে আয়াত হিসেবে নাজিল হয়েছে।
তো আয়াত হিসেবে আয়াত হিসেবে নাযিলও হইছে এবং একটা লিখিতও তো হয়ে গেছে।
দেখেন আয়েশা অনুযায়ী আরকি।
রজমের আয়াতটা তো লিখিত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মানে ইসের সাথে কোরআনের আয়াতের সাথে কোরআনের আরেকটা আয়াতের সাথে লিখিত হয়ে গেছে আরকি।
তাইলে এটা মানে এগুলা মিলাবে কেমনে ভাই? এগুলা তো একটাও তো অনেক এরকমের মানে প্রবলেম তো অনেকগুলা। এগুলা মিলাবে কেমনে ভাই? আশ্চর্য! অন্ধবিশ্বাস দিয়া কত কিছু মিলাবে আর?
কিন্তু আসিফ ভাই আপনি কি এটা জানেন না যে আ কিন্তু আসিফ ভাই আপনি কি এটা জানেন না যে এইটা সম্পর্কে মুমিনরা যে দাবিটা করবে, এই মা ওই দাবিটা যতটাই বুলশিট হোক না কেন, ওইটা আপনাকে মেনে নিতে হবে এই জিনিসটা কি আপনি জানেন না?
তাহলে যে ব- বলছিল,
ওটা তো কোন যুক- মানে যুক্তিমুক্তি তো হ্যাঁ, হ্যাঁ, ওখানে কোন যুক্তি-টুক্তি তো তারা মানে না এবং আপনার আপনিও মানা আপনার পক্ষেও মানা তো হারাম।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ। নাকে দড়ি বাঁধা।
তো তারা যেটা দাবি করবে সেটাই তো আপনাকে অন্ধভাবে মেনে নিতে হবে, রাইট?
হ্যাঁ। ঠিক আছে তাহলে
তো আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছায় প্রাকৃতিকভাবে মেনে নিতে হবে।
তাহলে আসিফ ভাই, আহ, ফারাজ ভাই, আমরা কি এটা মানতে পারি যে কোরআন অবশ্যই বিকৃত হয়েছে? ওমরের ছেলে যে দাবিটা করছিল যে ওসমান বিকৃত করছে, বা আমি তো দেখতেছি এখানে বকরি থেকেই বিকৃত হয়েছে।
হ্যাঁ, জি ওমর তো ওমর তো বলে গেছিল না আসিফ ভাই যে তোমরা কোরআন পড়ার সময় বইলো না যে তোমরা পুরাপুরি পুরা কোরআনটা পড়তে পারতেছো। এরকম একটা কথা ওমর বলে গেছেন না আসিফ ভাই? ওমর না ওসমান বলে গেছিল না?
হ্যাঁ, অ- ওমরের একটা আ আ ইসে আছে, হাদিসে আছে যে আ এইরকমই একটা কথা বলা আছে যে মানে এখন হাদিসটা ঠিকমতো মনে পড়তেছে না। আমি পরে বাইর করে বলব।
যে তোমরা যখন কোরআন পড়বা ম- এইটা মনে করো না যে তোমরা পুরা কোরআনটা পড়তেছো। বা এইটা বইলো না যে তোমরা পুরা কোরআনটা আ পড়ে ফেলছো।
বোধহয় এরকম বোধহয় হইতে পারে।
ঠিক আছে ফারাজ ভাই, আসিফ ভাই, thank you.
ঠিক আছে সালমান ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
G, G, thank you ভাই।
পরের জনকে।